তেরো হাজার সদস্য কমপ্লিট হওয়ার উপলক্ষে আজকের কেক কেটে আমরা একটা উদযাপন করব। তোমাদের যে ডাকলাম ওখানে গেলে না কেন? কেক খাবে না? চলো। জয়দার লুকটা দেখেছেন তো, দেশি বাঘ। মূলত রাত্রে আমরা এখানে থাকবো, আর এখানে সব প্যান্ডেল ফ্যান্ডেল আমাদের তাঁবু তৈরি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sundarban নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই পর্বতে কোনো বাঘ অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার বিষয় নিয়ে কোনো পর্ব নয়। আজকের এই পর্বতে আপনাদের দেখাতে চলেছি বাঘ জঙ্গল থেকে কিছুটা দূরে আমরা চড়ুই ভাতির একটি আয়োজন করেছি এবং রাত্রি যাপনের একটা ব্যবস্থা করেছি। তাই আজকের এই পর্বতে আপনাদের দেখাতে চলেছি এই Sundarban এর সাইটে আমরা কিভাবে থাকি এবং কিভাবে রাতটি আমাদের কাটে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই সকলকে এই ভিডিওটি পুরো দেখার জন্য একান্তই অনুরোধ রইল আমার। তবে চলুন শুরু করা যাক আজকের এই পর্ব।
এইখানে হচ্ছে আমাদের পিকনিক হবে, ভাই দাদা ভাইপোরা সব হচ্ছে একটা প্যান্ডেল তৈরি করছে। আর এটা হচ্ছে একদম সামনে রয়েছে Sundarban এর জঙ্গল, আর এই সাইডটা রয়েছে গ্রাম, অনেকটা দূর অনেকটা দূর গ্রাম রয়েছে। আর আজ সকাল থেকে মানে ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছিল, তাই আকাশ পুরো পুরো মেঘলা আকাশ হয়ে রয়েছে। এই সাইডে আমরা একদম পিকনিক করব আজকে, থাকবো একদম এই Sundarban এর জঙ্গলের কাছে। দেখুন একবার কতটা নির্জন, একদম থমথমে একটা পরিবেশ। মূলত রাত্রে আমরা এখানে থাকবো, আর এখানে সব প্যান্ডেল ফ্যান্ডেল আমাদের তাঁবু তৈরি হচ্ছে, এখানে থেকে আমরা রাত্রি যাপন করব। আর এই সাইডে মাছের ভেড়ি। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমরা রান্নাবান্না করছি। এই সাইডে রয়েছে কিন্তু Sundarban এর একদম গভীর অরণ্য, আর এখানে আমরা রান্নাবান্না করছি, আর এখানে থাকবো আমরা রাত্রে। এরকম করে পুরো করে দেওয়া হয়েছে। আজকে আমরা সারা রাত এখানে রাত্রি যাপন করব। চলুন বাইরে গিয়ে আপনাদের একটু দেখাই পরিবেশটা। সকাল থেকে অনেকটা কিন্তু মেঘলা আকাশ ছিল, এখন কিন্তু পুরো রোদ্দুর উঠেছে, কিন্তু মেঘলা আকাশ এখনও রয়েছে। আর আজকের আমাদের সঙ্গে যোগদান দিয়েছে আমাদের সুজনদা আর জয়দা এসছে শ্যামনগর থেকে। একজনকে আমি খুব মিস করছি, যাকে খুব ভালোবাসি, আমাদের কার্তিক দা, Sundarban এর বাড়ি। আপনারা হয়তো অবশ্যই আগের ব্লগগুলোতে দেখেছেন, কার্তিক দাকে মেনশান করেছি। কার্তিক দা আমার একদম খুব কাছের একজন মানুষ, ওনাকে মিস করছি, বিশেষ কারণের জন্য আসতে পারেনি। আর এই সাইডে রয়েছে জয়দা আর এই যে সুজনদা এসছে, ঠিক আছে।
আর আমাদের জয়দা হোস্ট আজকে, জয়দার লুকটা দেখুন একবার শুধু।
Sundarban এ টাইগার চলে এসছে।
এই তো পার্শে মাছ, এগুলো পার্শে, বাগদা আছে।
পারছে বাগদা সবই দেখছি উঠেছে।
জয়দার লুকটা দেখেছেন তো, দেশি বাঘ। তো ফাইনালি এখন আমরা যেখানে রয়েছি একদম নদীর মাঝখানে একটা চর রয়েছে, সেখানে রয়েছে। আর আমার পিছনে রয়েছে কিন্তু Sundarban এর ম্যানগ্রোভের পুরো একদম ভরপুর। আর এই সাইডে রয়েছে সুজনদা, আমার একটা ভাই রয়েছে ভাগ্নে, এই যে একটা ভাইপো, আর এই যে আমাদের বস জয়দা, একদম Sundarban এর টাইগার। শুধু টি শার্টের একবার ফটোটা একবার দেখুন, ঠিক আছে। আর সব গ্রুপ যারা রয়েছে ওরা সব পাড়ে উঠে যাচ্ছে। আর এই সাইডে পুরো Sundarban এর জঙ্গল। আর এখন জোয়ার আসছে যেহেতু, জল পরপর অল্প অল্প করে বাড়ছে, যেহেতু এখানকার মানুষেরা বলছেন, যারা থাকেন ওনারা বলছেন নাকি এটা এখন নাকি মরা কোটাল, তাই জোয়ারটা আসতে দেরি করছে। তা আমরা নামবো একটু, নেবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ওই পাশে সব ব্যাটালিয়ান পাড়ে উঠে গেছে।
লুবু গরু
নে ধর ধর ধর, আস্তে কাঁকড় আছে। তো এরা সব মাছ ধরছে, গর্তে তো ঢুকে গেছে। এগুলো ছোট ছোট এই মাছগুলো।
আমি তো আছি, ছোট কাইনি হবে,
ধরেছিস?
কিছু একটা রাখতে হবে তো।
ধরা পড়েছে। এটা বড় আছে তো বল, মেরে ফেল, মেরে দে, নাহলে পালে পাতো। এই রে, উড়ি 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 উড়ি,
ছাড় ছাড় সর।
ব্যাস। এগুলো কিন্তু হেভি টেস্ট এই মাছগুলো কিন্তু। নে দেখ। তো এরা সব এই মাছগুলো ধরছে। এই মাছগুলো একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এরা কিন্তু ছুটে ছুটে মানে লাফ দিয়ে দিয়ে গিয়ে এরা গর্তের ভিতর কিন্তু ঢুকে পড়ে। সহজে এদেরকে ধরাও যায় না। আর এগুলো তো পুরো একদম গভীর ম্যানগ্রোভ অরণ্য, এগুলো গভীর জঙ্গল। এইদিকে এইদিকে এসে দেখ, এইদিকে আয়। এবার এইদিকে হয়তো ওরা আসবে, এসে দেখবে। মুখ তুলে বসে আছে দেখ। হ্যাঁ ঢুকে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা গর্ত তো বেশ মোটা মতো। এইখানে এইখানে কাছাকাছি গর্তে এ কর, বসেছিল। ওই ওই
ভাই আর ব্যাং।
হেভি পাকা রে। পালিস
গর্তে মুখ বার করে বসেছিল।
ও আর ওকে পাবো না,
আর পাবি, ও একবার ঢুকে গেলে নরম কাদাতে।
বেকার পাল কাদের হবে।
ওই সেই গর্তের ভিতরে যে কাঁকড়া থাকে সেই গর্তগুলো খুঁজে পাচ্ছি না।
কি ওই গাছ না,
না রে, গর্ত খুঁড়ে কাঁকড়া ওরা ওরা ধরছিল।
ওই মাছ মাছ এই এই মাছ না বড়
তিরিশ চল্লিশটা আছে। এই তো তুই নাপ কি বড় বড়গুলো দেখ, ওই দেখ নেমে যা, ওই দেখ, দেখ সব ঢুকে যাচ্ছে, দেখ কতগুলো, দেখ সব ঢুকে যাচ্ছে বড় বড়।
কয়দিন এখানে আছে।
ওখানে প্রত্যেকটা গর্তে আছে দেখ, বড় বড় সব, প্রত্যেকটা ওই গর্তে একটা ঢুকেছে বড় বড়। তুই কোনো প্রত্যেকটা গর্ত খোঁজ। হুন্ডা হুন্ডা বাহিনী
ওই বড় কতটা খুঁজছে, এই বড়
বড় গর্ত আছে বলছিস? আস্তে করে পায়ে কর রে, কোথায় কি আছে। হ্যাঁ তোরা এক হাত সাইজের গুলোকে মার।
রাজা বোধহয় একটা বড় বড় একটা ডায়লগ কিছু নাই, আর কিছু নাই।
কি রে টুনা পেয়েছিস? এগুলো তো বেরিয়ে গেছে মনে হয়, নাকি বল। আজকের মূলত কিন্তু আমাদের যে জয়দার ইউটিউব চ্যানেল রয়েছে গড is great blogs, তো ওই চ্যানেলে তেরো হাজার সদস্য কমপ্লিট। সেই আনন্দে আজকে আমরা Sundarban এ এইখানে হচ্ছে কেক কাটার আমরা একটা বন্দোবস্ত করছি। আর আমরা ওখানে আছি, এই যে একটা তাঁবু, এই তাঁবুতেই রয়েছে। আর ওই পারে রয়েছে কিন্তু বাঘের জঙ্গল, অর্থাৎ ঢঞ্চি ফরেস্ট ক্যাম্প। আর এটা হচ্ছে এল প্লট। আর এখানেই আমরা আজকে রাত্রি যাপন করব। এবং এখানে অনেকে বলছেন যে রাত্রে বাঘের ডাক শোনা যায়, তো যার কারণে আজকের এই জায়গাটাতে আসা, তা রাত্রি যাপনও করব। তো রাত্রি যাপন করার সময় দেখব বাঘের ডাক শোনা যায় কিনা। আপাতত আজকের তেরো হাজার সদস্য কমপ্লিট হওয়ার উপলক্ষে আজকের কেক কেটে আমরা একটা উদযাপন করব। তাই এখানকার গ্রামে যে ছোট ছোট ভাইদের সব ডেকে নিয়েছি, আমরা সবাই মিলে একটা আনন্দ করব। চলুন কি কি করি সব কিছু দেখাবো। কেকটা হচ্ছে আনবক্সিং হচ্ছে,
আর আরো অনেক ভাইরা এসছে
খোলো।
ইউটিউব চ্যানেলের জন্য, কিন্তু সবাই মিলে কিন্তু এসছে এনজয় করবে।
নাম রয়েছে God is great blogs, complete thirteen K.
ভাইরা ভিডিও তুলছে, ওরা সাজিয়ে নিয়ে এসছে নিজেদের মতন করে।
এটা খোলো, এটা খোলো, এটা খুলতে হবে।
তো ওরা সব কিছু রেডি করুক, তারপর আমি ভিডিওগুলো দেখাচ্ছি।
আর সব ব্যাটালিয়ান সব দাঁড়িয়ে গেছে অলরেডি।
সবাই দাঁড়িয়ে গেছে।
কেকটা এখন কাটি তাহলে।
চলো চলো তোমরা সবাই এগিয়ে চলো।
আসো সবাই চলে আসো, সামনে আসো, এইখানে দাঁড়াও, আমার এখানটায় দাঁড়াও সবাই, তোমরা যাতে আমার সঙ্গে থাকো। এখন একসাথে দাঁড়াও, হ্যাঁ ছোটরা সামনে দাঁড়াও, বড়রা পেছনে দাঁড়াও, ছোট যে সামনে দাঁড়াও, হ্যাঁ তোরা চলে আয় একসাথে, তাহলে উঠবে সবার।
থাকো।
তো গড is great challenge জিন্দাবাদ। হ্যাঁ
হ্যাঁ, হিপ হিপ হুরে। এ এদিকে শোন, আয় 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 আয়
আগে আমার এই Sundarban এর আগে আগে আমার Sundarban এর ভাই যে ক্যামেরা করছে সেই ভাইকে একটু খাওয়াবো, তারপর আমি সবাইকে একটু একটু করে কেটে দেবো। ভাই একটু মুখে নিয়ে নিয়েছে, আর সবাই এক এক করে নাও, এখান থেকেই হোক,
আয় আয়, কেক খাবি আয়। তোমরা আসবে তো, কেক খাবে, এসো
সবাই একটু একটু করে। এইটা প্রথম কামড়টা দিই,
এসো
তারপর আসো, চলো।
এসো। দেখুন এখানে এই নদীর পাড়ের কাছে কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বসবাস করেন। তো ওনাদের বাড়ির যেসব ছোট ছোট ছেলেমেয়েরা, ওরা কিন্তু এই Sundarban এর জঙ্গলে কাঁকড়া ধরতে যান। তো ওনারা কি কাঁকড়া ধরে নিয়েছে একটু দেখি। তোমাদের যে ডাকলাম ওখানে গেলে না কেন? কেক খাবে না? চলো। কাঁকড়া পড়েছে? কি কাঁকড়া পড়ে কতগুলো দেখি। ও বাহ, তোমরা তোমরা কি একা একা সব কাঁকড়া ধরতে যাও? হ্যাঁ, তা তোমাদের ভয় করে না? তোমরা এই জঙ্গলের ভেতরে না বই কতটুকু বয়স, ছোট ছোট, ভয় করে না? তোমরা বোঝো কি করে গর্তে যে কাঁকড়া আছে? বোঝো কি করে? হ্যাঁ, হাসছো কেন? বোঝো কি করে তোমরা বলো? আমরা তো এইখানে ঘুরছি, কই কাঁকড়ার গর্ত কই দেখতে পাচ্ছি না। চলো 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 নিচে চলো, কে খাবে চলো। নাহলে এখানে দাঁড়াও, নিয়ে আসছে, এখানে দাঁড়াও। এ কাঁকড়া পড়েছে অনেকগুলো। হ্যাঁ অনেক অনেকগুলো পড়েছে। এই দেখো অনেকগুলো কাঁকড়া পড়েছে দেখো। হুম, হ্যাঁ এগুলো বড় বড়। এগুলো কি বেঁধে দিয়েছো সুতো দিয়ে?
হুম
এই ব্যাগটাতেও আছে বেশ। এই তো সুতো কেটে নিয়ে সব রেডি। হুম, বাহ। এই এগুলো কি এগুলো কি গর্তের মধ্যে ঢুকে টেনে বার করো নাকি?
হুম
বাহ, কাঁকড়া পড়েছে অনেকগুলো জানো।
তাই
হুম, এই কাঁকড়াগুলো কত টাকায় বিক্রি করো তোমরা? তিনশো টাকা, তিনশো তিনশো টাকা কেজি।
কটা কাঁকড়া ধরেছো ওরা?
তা পিস কত করে?
এগুলো সব তোমরা ধরলে? কই খুলে একটু দেখাও তো ফাঁকা করে। বাবা,
এগুলো কিন্তু টেস্ট, গর্তের কাঁকড়া।
ক কেজি হবে তাও?
ছোট দাও ওনাদের, দাও না, ছোট দাও একটু।
তিন কেজি হবে? ফাঁকা দু তিন কেজি হবে, যা মনে হচ্ছে দু তিন কিলো তো হবেই।
হাত তোমরা, হ্যাঁ তোমরা হাত ধুতে পারবে না এইবারে।
কত করে বিক্রি হবে তা না?
আচ্ছা তোমরা এই ব্যাগটা ব্যাগটা এখানে রাখো, সাইডে রাখো, রেখে এখানে হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও।
একশো টাকা কিলো না দেড়শো টাকা? বাবারা জানে নাকি? ও তিনশো টাকা, বাহ।
তিনশো টাকা।
যাও তোমরা কাদা মেখে রয়েছো, আর দাঁড়িয়ে থেকো না, যাও।
কে কেকটা কেকটা দেবে
কেকটা দিয়ে দাও, কেকটা হাতে ধুয়ে দিয়ে দাও।
ও কেকটা দিয়ে আমি তো তুই কেটে দে।
হাতটা। তোমরা তোমরা এখানে এখানে হাতটা একটু ধুয়ে নাও না গো, যাও
কোথায় হাত ধোয়া? মুখে খাইয়ে দিচ্ছি,
আর কেকটা খা,
যাও যাও, লজ্জা পেও না।
খাইয়ে দিচ্ছি, হাত ধোয়ার দরকার নেই, মুখে খাইয়ে দিচ্ছি।
চলো হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও।
হাত ধোয়ার
এই দেখো, এই যে খালের কাছে নামতে পারবে? হ্যাঁ চারজন। এই তো এখানে জল আছে, নামো। এই সাইডে রেখে দাও, রেখে দিয়ে কাঁকড়া বাবা চলে যাবে না তো? না। দেখুন ওনারা কত কষ্ট করে অল্প বয়সে সব কাঁকড়া ধরছে। আর দেখুন যথেষ্ট বড়। এগুলো বিক্রি করবো যেটা বললো তিনশো টাকা করে কেজি। অ্যাকচুয়ালি ওরা হচ্ছে বিক্রি করতে যাবে না, বাড়ির বাবা মারা যারা আছেন, মানে বড় যারা আছেন তারাই সব করবে। তো জয়দার আজকে থার্টিন কে সেলিব্রেশনে এই ছোট ছোট ভাইরা যারা রয়েছেন তাদের কেক কেক দিচ্ছে।
যা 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 না, হাত বাড়া।
হাতে দিয়ে দাও না, ও তুমি হাতে দেবে না, একটু এই এই সাইড থেকে দাও না, এই সাইড থেকে, ওগুলো ছোটো হয়ে গেছে, এই সাইড থেকে দাও না, ওগুলো ছোটো হয়ে গেছে।
এই তো ঠিক আছে,
ছোটদা ছোটদা হাতে তুলে দাও তো ছোটদা।
ওরটাও নিয়ে ধর।
রান্না কে করেছে না?
এই যে পূজারি
এই হচ্ছে রান্নি।
পাট করে পাট করে দুটো।
এখন জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। ওইদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে ঠিক, কিন্তু এই জায়গাটাতে এত সুন্দর লাগছে এই মুহূর্তে, কিন্তু পরপর যখন সন্ধ্যা নামবে এই জায়গায় কিন্তু এই পথে কাউকে হাঁটা চলা তো দূরের কথা, এই পথের আশেপাশে কাউকে আপনি দেখতে পাবেন না। আর জায়গাটা একদম পরপর নির্জন এবং নিস্তব্ধ হয়ে যাবে। কারণ এই জঙ্গলটাতে যদিও বাঘ থাকে না, কিন্তু বাঘ চলে আসে। কারণ মাঝখানে রয়েছে ঠাকুরান নদী এবং পিছনে রয়েছে ঢঞ্চি ফরেস্ট ক্যাম্প। গত বছর যেমন প্রায় তিন মাস ধরে এই জঙ্গলে কিন্তু বাঘ এসে লুকিয়েছিল, তাকে কোনো মতে বের করা যাচ্ছিল না এই জঙ্গল থেকে। সেই বাঘ গ্রামে মানুষের যদিও মানুষের কোনো ক্ষতি করেনি, কিন্তু চাষের ক্ষেত বা বিভিন্ন যেসব মানে সবজি চাষ হয় সেগুলোতে একটু ক্ষতি করেছে। তাছাড়া গ্রামের মানুষজন খুব কিন্তু আতঙ্কে মানে থেকেছিল সেই সময়টাতে। পুরো এরকম সিজনে, মানে এরকম ডিসেম্বর সিজনে কিন্তু বাঘ ছিল এই জঙ্গলে। এই জঙ্গল থেকে কিন্তু লোকালয়ে উঠে উঠে যেতে দেখা গেছে। তার জন্য কিন্তু লাইলন ফেন্সিং দিয়েও ঘেরা ছিল। তার সাথে বাঘের বিচরণ বা গতিবিধি নির্দিষ্টভাবে দেখার জন্য বন আধিকারিক কর্মী যারা রয়েছেন ওনারা কিন্তু স্ট্র্যাপ ক্যামেরাও লাগিয়ে দিয়েছিলেন জঙ্গলে। তো সেরকম ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। কিন্তু এই মুহূর্তে এই গ্রামটা দেখুন কত সুন্দর এবং নিরিবিলি লাগছে। আর এই পাড়ে রয়েছে কিন্তু লোকালি লোকালিটি, এখানে মানুষজনরা বসবাস করেন। আর এই সাইডটাতে সব একদম বাঁধের গোড়া ধরে একদম পুরো মাছের ভেড়ি ভর্তি। একবার ভেবে দেখুন, এই সব স্থানে বাঘ এসে যদি হঠাৎ করে কোনো আক্রমণ করে, সত্যি বিপদ সামলানোর মতো বিপদ পরিস্থিতি যা হবে, আটকানোর মতো কিছু করা যাবে না। দেখুন, আর এই জঙ্গলটা কিন্তু খুব গভীর, মানে পুরো গভীর জঙ্গল। দেখুন জঙ্গলটা, দেখুন পুরো গভীর জঙ্গল। আর এটা হচ্ছে বাইন গাছ, যেটাকে আমরা আবার অনেকে বানি বলে থাকেন। যত এরকম যাব আমরা তত এখন জঙ্গল পুরো পরপর গভীর হয়ে যাবে। আর এই সাইড থেকে ঘুরে গেলে কয়েলের বাজার, আপনার আবার যাওয়া যায় জি প্লট, এইসব সাইডে যাওয়া যায়। কিন্তু এই রাস্তাটা দেখুন একদম একদম শুনশান রাস্তা। আর এগুলোতে সব মাছের ভেড়ি ভর্তি, পুরো সারি সারি। জানেন তো আপনারা, হ্যাঁ, Sundarban এর একটা গাছ নিয়ে কিন্তু ম্যানগ্রোভ হয় না। Sundarban এর বিভিন্ন রকমের গাছ নিয়েই কিন্তু Sundarban এর ম্যানগ্রোভ জঙ্গল বলা হয়। আর দেখুন এখন জোয়ার আসছে, কত আস্তে আস্তে জোয়ারের জল ভেতরে কিন্তু প্রবেশ করছে। এই যে খাঁড়ি, এই খাঁড়িগুলোতে কিন্তু মূলত এখানকার স্থানীয় মানুষরা কাঁকড়া ধরেন, মাছ ধরে থাকেন। সেখান থেকে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে। বাঘ না হোক কুমির এগুলোতে অনিবার্য থাকে, আর কুমির ওনাদের অ্যাটাক করে, এরকম কিন্তু প্রচুর ঘটনা রয়েছে এখানে। আর একবার দেখুন জঙ্গলটা কতটা গভীর আর এবং কতটা নিস্তব্ধ রয়েছে কিন্তু জঙ্গলটা। পরপর জোয়ারের জল একদম নদী থেকে একদম এখান থেকে প্রায় যদি আমরা যাই এই জঙ্গল ধরে দিয়ে যাই, প্রায় আড়াই ঘন্টা মতো হাঁটলে যে নদীর যে উৎস, মানে মেন যে নদী ঠাকুরের নদী, সেখানে আমরা দেখতে পৌঁছতে পারবো। না হলে এগুলো সব গভীর একদম ম্যানগ্রোভে কিন্তু ভর্তি হয়ে রয়েছে।
আপনারা হয়তো জেনে থাকবেন, সুন্দরবনের জঙ্গল বা Sundarban সংলগ্ন এলাকাগুলিতে একটু আগে থেকে সন্ধ্যা ঘনিয়ে আসে। তাই প্রতিদিনের মতো আজকেরও একটু তাড়াতাড়ি সন্ধ্যা ঘনিয়ে এসছে। আর যেহেতু এখন ডিসেম্বর মাস, আর তাছাড়া আজকে সকাল থেকে একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, তাই ঠান্ডাটা বেশ পড়েছে। তাই সবাই মিলে আমরা এই সুন্দরবনের সাইডে একটু আগুন জ্বালিয়ে নিজেদের মতো ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য সবাই মিলে আনন্দ করে এই আগুনের পাশে বসে নানা গল্প নানা আড্ডায় আমরা মেতে উঠেছিলাম।
দেখ আমার পুলিশ আসছে তাড়া করতে।
বেশ কিছু সময় এরকম আগুনের পাশে আমরা বসে আড্ডা মারার পর তারপর এই Sundarban এলাকায় এক বাসিন্দার বাড়ি থেকে আমরা নিয়ে আসি একটি হাঁস। এই হাঁসটিকে আমরা আজকের রান্না করে খাবো এবং তারপর আমরা ঘুমিয়ে পড়ব এবং পরের দিন আপনাদের কিছু কিছু এই সুন্দরবনের ম্যানগ্রোভ সাইটে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তারপর আজকের এই পর্বটিকে শেষ করব। তো দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন।
আর আমরা ঠিক ওখানে ছিলাম রাত্রে, তো রাত্রে সেরকমভাবে কোনো ভিডিও করিনি। হয়তো এরকম করা উচিত নয় যে বাঘ জঙ্গলের সাইডে রাত্রি যাপন, কেননা এগুলো অনেক চাপ আসতে পারে ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে, কেননা এগুলো সত্যিই পারমিশন থাকে না, তাছাড়া আতঙ্ক সৃষ্টি করা হয় এগুলো। তাই আমরা এরকম কোনো কিছু দৃষ্টান্তমূলক কোনো কিছু ভিডিও এখনও করিনি।